নমস্কার। আজকে শুক্রবার, বাংলা 22 তারিখ, আমরা মা অন্নপূর্ণা সার্ভিস সেন্টার সাকোয়া গোবিন্দগুরু বাবুর্চি স্টাফ, আমরা আজকে পাঁচপীর ইউনিয়ন বাগপুর খয়পুরে এসেছি। এখানে আমরা আজকে 21 জন কাজ করলাম। আরও আমার লোক বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করলো। আজকে আমাদের মোটের উপর পাঁচটা অনুষ্ঠান ছিল এবং আমরা এখানে কাজ শেষ করে আবার আগামীকালকে যাব লাহিড়ীতে। এভাবেই আমাদের প্রোগ্রাম পার ডে চলতেছে এবং তৎসঙ্গে আপনাদের সকলের আমি আশীর্বাদ চাচ্ছি এবং আপনারা সকলে, আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং তৎসঙ্গে আপনারা আমাকে যে অনেক ভাই, অনেক দাদা, অনেক বন্ধু এই ফোনে আমার খবর নিচ্ছেন এবং আমাকে অনেক অনুষ্ঠান দিচ্ছেন, আমি আপনাদের চরণে আবার জানাই প্রণাম। এবং তৎসঙ্গে আপনাদের একটি আমি আনন্দের সংবাদ জানিয়ে দিচ্ছি। আপনাদের একটি আমি কথা বলতে চাই, সেটি কথা হলো, অনেক সময় হয়তো আমার গরিব দুঃখী মা বোনেরা, কিছু মানুষ থাকে, তারা সামর্থ্য নেই যে অনুষ্ঠানটা কিভাবে 10টি লোক, পাঁচটি লোক নিয়ে সারবে, সেটা আপনারা আমাকে খোলাসাভাবে বলবেন, সেটা আমরা এবং আমি আপনাদের হেল্প করব এবং আপনাদের সহযোগিতা করব। এই আশা রেখে সবাইকে নমস্কার জানিয়ে আবার আমরা সবাই ফুলের মতো সুন্দর গঠিত হিসাবে সবাই যেন মিলিতভাবে থাকতে পারি, এই আশা আশঙ্কা রেখে সবাইকে নমস্কার। ওম তৎসৎ।
হবে না এমন সাধের জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়ে তাই, চিত্রগুপ্ত লেখিয়ে ভরিলে খাতা। তুমি যাহা করে গেলে আসিয়ে তাই, চিত্রগুপ্ত লেখিয়ে ভরিলে খাতায়। তোমার বিচার করিবে সেই বিধাতা।